ডেঙ্গু বর্তমান সময়ে সবচেয়ে পীড়াদায়ক রোগের মধ্যে একটি। এই জ্বরে আক্রান্ত হয়ে মানুষ যেমন একদিকে দুর্বল হয়ে পড়ে, ঠিক তেমনই অন্যদিকে এর রেশ শরীরে থেকে যায় দীর্ঘদিন।
জানা অজানা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটিতে ক্লিক করুন।
ডেঙ্গু জ্বরের উৎপত্তি হয় ডেঙ্গু ভাইরাস দ্বারা এবং এই ভাইরাস বাহিত হয় এডিস এজিপ্টাই নামক মশার কামড়ে। ডেঙ্গু জ্বরে জীবাণুবাহী মশা কোনো ব্যক্তিকে কামড়ালে সেই ব্যক্তি 4 থেকে 6 দিনের মধ্যে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়। এবার এই আক্রান্ত ব্যক্তিকে কোনো জীবাণুবিহীন এডিস মশা কামড়ালে সেই মশাটিও ডেঙ্গু জ্বরের জীবাণুবাহী মশায় পরিণত হয়। এভাবে একজন থেকে অন্যজনের মশার মাধ্যমে ডেঙ্গু ছড়িয়ে থাকে। মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত বিশেষ করে গরম এবং বর্ষার সময়টাতে ডেঙ্গু জ্বরের প্রকোপ বেশি দেখা যায়। শীতকালে এই জ্বর হয় না বললেই চলে। সাধারণত শহর অঞ্চলে অভিজাত এলাকায় বড় বড় দালান কোঠায় এই মশার প্রাদুর্ভাব বেশি, তাই ডেঙ্গু জ্বরও এই এলাকায় বাসিন্দাদের বেশি হয়। বস্তিতে বা গ্রামে বসবাসরত লোকজনের ডেঙ্গু কম হয় বা একেবারে হয় না বললেই চলে। ডেঙ্গু ভাইরাস 4 ধরনের হয়ে থাকে, তাই ডেঙ্গু জ্বরও 4 বার হতে পারে। যারা আগে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছে তাদের ক্ষেত্রে পরবর্তী সময়ে ডেঙ্গু হলে তা মারাত্মক হওয়ার ঝুঁকি থাকে। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে এটি বেশি দেখা যায়। সাধারণভাবে ডেঙ্গুর লক্ষণ হচ্ছে জ্বর। 101 ডিগ্রি থেকে 102 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। জ্বর একটানা থাকতে পারে, আবার ঘাম দিয়ে জ্বর ছেড়ে দেওয়ার পর আবার জ্বর আসতে পারে। এর সাথে শরীরে ব্যথা, মাথা ব্যথা, চোখের পিছনে ব্যথা এবং চামড়ার লালচে দাগ হতে পারে। তবে এগুলো না থাকলেও ডেঙ্গু হতে পারে। ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে যারা মারা গেছেন তারা জ্বরকে অবহেলা করেছেন। জ্বরের সাথে যদি সর্দি, কাশি, প্রস্রাবে জ্বালা পড়া কিংবা অন্য কোনো বিষয় জড়িত থাকে তাহলে সেটি ডেঙ্গু না হয়ে অন্য কিছু হতে পারে। তবে জ্বর হলে সচেতন থাকতে হবে। প্রচুর পরিমাণে তরল জাতীয় খাবার গ্রহণ করতে হবে, যেমন ডাবের পানি, লেবুর শরবত, ফলের জুস, খাবার স্যালাইন গ্রহণ করা যেতে পারে। এমন নয় যে প্রচুর পরিমাণে পানি খেতে হবে, পানি জাতীয় খাবার গ্রহণ করতে হবে। ডেঙ্গু জ্বরের নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, তবে এই জ্বর সাধারণত নিজে নিজেই ভালো হয়ে যায়। তাই উপসর্গ অনুযায়ী সাধারণ চিকিৎসা যথেষ্ট, তবে কিছু কিছু ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়াই ভালো। ধন্যবাদ, সবাই নিরাপদ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।